কখনো আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশ আসতে হয় না, পর মানুষের মাধ্যমে বিদেশ আসতে হয়। আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশ আসলে হয়তোবা আপনি একটু সুখে থাকবেন, কিন্তু আত্মীয় স্বজনেরা যে ধরনের অপমান করবে আপনারে, আর ওই অপমানে আপনি যতটা কষ্ট পাবেন, এটা বাইরের লোক আপনারে বিদেশ না কষ্ট দিলে অতটা কষ্ট লাগবে না। আর নিজস্ব আত্মীয় স্বজন মানুষগুলাই বেশি কষ্ট দেয়। আপনার প্রতিটা ক্ষেত্রেই আপনাকে অপমান করে কথা বলবে, ইনসাল্ট করে কথা বলে। আপনি ওই চিন্তা নিয়ে আসছেন যে নিজস্ব মানুষগুলো হয়তো বা আমারে একটু আদর যত্ন করে রাখবে, ওনারাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। এক নম্বর প্রবলেম থাকে রান্না বান্না নিয়ে। দেশের কোনো একটা ছেলে দেশের রান্না শিখে আসে না, বিদেশের বাড়ি থেকেই আইসা শিখতে হয়। আমার বহুত কষ্ট দিছে যারা আনছে বিদেশ এই রান্না নিয়ে। জীবনে কোনো কখনো প্লেট দিয়ে ভাত খাইনি বাড়িতে। জীবনে যেই ধরনের পরিশ্রম করছি এই বিদেশের বাড়িতে, এগুলো কখনোই দেশে করিনি। তারপরও শুধু এই কষ্টই কষ্ট না, টাকা পয়সার ব্যাপারে কষ্ট, খানা দানা দিতে কষ্ট, ঘুমাইতে কষ্ট। আপনি দুই টাকা বেশি কামাইলেও তাদের চোখ জ্বলতো। তারপর কষ্ট মানে ওনারা আপনার কখনোই সুখ দেখতে চাইতো না। আপনি পর মানুষ আসলে তারা কখনো আপনি নিয়ে হিংসা করবো না, আপনি নিজস্ব লোক ছাড়া। আপনি ভালো টাকা কামাই করেন, ভালো আছেন, ভালো খান, ওনাকে মাধ্যমে আইছেন, এটা ওনারা কখনোই এটা পছন্দ করে না। ওই জন্যই নিজস্ব লোকের মাধ্যমে কখনো বিদেশ আসতে হয় না।